ছোট্ট ছোট্ট।
না, আমি শুনিনি, পিটিআইকে দিই, তোমরা নিয়ে নাও।
আচ্ছা, ইটিভি ধরি।
না না, এটা ধরো ধরো, না আমি শুনিনি, বলো আর কি হলো এখন?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
You are summoned by ED in Delhi.
আচ্ছা, I have, this is very old news. সকালের নিউজটা বিকেলে করো না, এখন বিকেলে কোনো news থাকলে সেটা বলো।
দিদি, আর এক
ওটাই আপনি
সেটা কিছু আপডেটের কিছু নেই ভাই, আমি প্রচার করে ফিরে এসেছি।
দিদি, একটা বিষয়, প্রধানমন্ত্রী এবং অমৃত রায়ের বিরুদ্ধে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস একটি অভিযোগ দায়ের করেছেন, কি বলবেন?
হ্যাঁ, কি অভিযোগে দায়ের করেছেন?
অভিযোগ দায়ের করেছেন যে কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে যে কথোপকথন।
অবশ্যই অবশ্যই কোড অফ কন্ডাক্টের। আসলে অরাজনৈতিক মানুষ হলে যে হয়, যা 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 হয়। প্রধানমন্ত্রী বলছেন তিনি 3000 কোটি টাকা ফিরিয়ে দেবেন। আমি বলছি বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ তো দেখেছে প্রধানমন্ত্রীর 15 লাখ টাকা ফেরত দেওয়া। তা 15 লাখ টাকা যখন লোকে, সেই টাকাটা তো আমরা ভোগ করছি ব্যাংকে, 15 লাখ টাকা তো উনি দিয়ে দিয়েছেন, এখন 3000 কোটি টাকা দিতে চলেছেন। ঠিক আছে, আর চেঁচান না, চেঁচাচ্ছেন কেন আপনি?
আপনি একজন হেভিওয়েট প্রার্থী, আপনি
আচ্ছা এক মিনিট, এক মিনিট, চেঁচাচ্ছেন কেন আপনি?
একজন হেভিওয়েট প্রার্থী।
আচ্ছা, আমি হেভি ওয়েট, আমার বয়স 49 কিলো, আমার বয়স, আমার ওজন 49 কিলো, আমি জানতাম না আমি হেভি ওয়েট প্রার্থী।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে, আচ্ছা, বিষয়টা হচ্ছে যে নির্বাচনের আগে বিজেপি হার নিশ্চিত জানতে পেরেই কি আপনার বিরুদ্ধে এরকম ইডি, সিবিআই এরকম করে করছে?
বলুন। সে তো মানুষ বুঝতেই পারছে। সিবিআই যখন এসে খালি হাতে চলে যায়, যখন কোনো কেসই নেই, যখন আপনার মেজরিটি ভোট নিয়ে হুইপ ইস্যু করে কাউকে এক্সপেল করা হয়, তখন তো বোঝাই যাচ্ছে যে কোনো কেসই নেই। তা সেইখানে দাঁড়িয়ে তো মানুষ সেটা বুঝছে, কিন্তু ভোটের বাক্সে মানুষ জবাব দেবে।
আর একটা বিষয়, আতঙ্ক প্রকাশ করছেন যে এইভাবে না পেরে ইডি আপনাকে গ্রেপ্তার করতে পারে, যাতে নির্বাচনে
ইডি, আমি যেটা বলেছি, ইডি নিজের কাজ করছে, আমি আমার কাজ করছি। রাদার ইডি বিজেপি সরকারের কাজ করছে, আমি নিজের কাজ করছি, কিন্তু মানুষ ভোটের বাক্সে নিজের কাজ করবে।
গ্রেপ্তারের আশঙ্কা করছেন।
अभी तो इंडिया एक डेमोक्रेटिक कंट्री है, इसमें बीजेपी एक कैंडिडेट उतारा है, उसको राजमा
आप हिंदी चैनल से कौन सा चैनल? আমার হিন্দি শুনে দারুণ লাগছে, কি কোন চ্যানেল?
news नेशन और एएनआई,
আচ্ছা বাবা, ঠিক আছে, ভেরি গুড, বলিয়ে। হ্যাঁ, কি?
तो ये राजमाता कह के उसको पब्लिसिटी कर रहा है।
हाँ, अच्छा, ये तो हम ही बोले, बंगाल के लोग सिर्फ राजा राममोहन रॉय और रानी रासमणि को पहचानते हैं।
सभी एक डेमोक्रेटिक कंट्री में।
इसके ऊपर कितने राजा है, कितने रानी है, कौन आया कौन गया, किसी को मालूम नहीं है। आप उनसे ही पूछिए, ठीक है? Thank you.
দিদি, 15 লক্ষ টাকা ফেরানোর কথা নরেন্দ্র মোদী বলেছিল, তারপর 3000 কোটি টাকা দুর্নীতির বিষয়টা বলছে, এটাকে আপনি ইস্যু করবেন রাজনৈতিকভাবে?
আমি তো বলছি, যদি আমরা আমি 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 তো সেটা বললাম, প্রধান, এটা মানুষটা দেখবে। প্রধানমন্ত্রীর 15 লাখ টাকা তিনি ফেরত দিয়েছেন, এখন তিনি ইলেকটোরাল বন্ডসের যা টাকা নিয়েছেন তার বিনিময়ে কি করেছেন, তারপরে তিনি 3000 কোটি টাকা ফেরত দেবেন। এটা মডেল কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করে উনি প্রতিবার এই একই এইগুলো করে। কতবার মনে আছে যখন 15 লাখ টাকা দেয়নি তখন অমিত শাহকে একটা news চ্যানেলে জিজ্ঞাসা করেছিল, ও বলেছিল আরে ইয়ে তো ভোটকে আগে কেনা পড়তা হয়। তো ভোটের সময় একই জিনিস করছে। Thank you.
এটাকে নির্বাচনী ইশারে বলবেন?
কুণাল ঘোষ একটা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন দিদি। কুণাল ঘোষ,
আমার এখন টাইম নেই, আমার মিটিং আছে।
নির্বাচনী প্রচার এটাকে
কুণাল ঘোষ, কুণাল কুণাল ঘোষ, কুণাল ঘোষ,
আরে ভাই ছাড় প্লিজ। কি কি কি, আরে বাবা, আমি শুনিনি সারাদিন, আমি প্রচারে ছিলাম, আমি জানি না কি।
কুণাল ঘোষ।
আচ্ছা আমি জানি না কি বলেছে, তো কিন্তু কি জিজ্ঞেস করছো?
আচ্ছা, বিষয়টা হচ্ছে উনি বলছেন,
আমি জানি না কি বলেন। আরে মোট মোট আমাকে আমারটা জিজ্ঞেস করো না, এই তো মহা মুশকিল।
হ্যাঁ, ওনার আপনার উনি বলছেন যে উনি বলছেন যে আপনি গ্রেপ্তার হলেও জেলে বসে লড়াই করবেন।
আচ্ছা কি বলেন
আপনি কি নিজেও গ্রেপ্তারের আতঙ্ক করছেন?
সেটা? আচ্ছা শুনুন, কি হবে কি না হবে সেটা আপনারা দেখবেন না।
সেটা আপনারা দেখবেন, এগুলো স্টুপিড কথাবার্তা বলে তো কোনো লাভ নেই। আমি ইলেকশনে ভোটে নেমে এসেছি, আমি ভোটে জিতে বেরোবো এখান থেকে, বাস, ঠিক আছে, thank you.